হ্যালো আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? তো আজকে আমরা শুটিং করতে চলে এলাম। এটা লোকেশন হচ্ছে, মোহন ভাই লোকেশন কোথায় আজকে?
এটা হচ্ছে lake city,
Lake city, Kuril Bishwa road, Bashundhara, তিনশো ফিটের পরে।
তিনশো ফিটের পরে আর কি,
তো আজকে আমরা শুটিং করতে চলে এলাম। অবশ্যই আমাদের ভিডিওগুলো বেশি বেশি করে দেখবেন আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর আমাদের এই হচ্ছে ওনার হচ্ছে মমিন ভাই। তো মমিন ভাইয়ের একটা পেজ আছে, পেজের নাম কি ভাই?
জাতির ক্রাশ।
জাতির ক্রাশ।
জাতির ক্রাশ,
তো জাতির ক্রাশ ফেসবুক পেজটি অবশ্যই আপনাদের সবার কাছে রিকোয়েস্ট থাকবে যে জাতির ক্রাশ ফেসবুক পেজটি ঘুরে আসার জন্য। তো আমাদের সাথে আছে ওই যে জিহাদ ফেরদাউস খান, এই যে আমাদের নায়িকা আজকের, সে জাতির ক্রাশ,
সে জাতির ক্রাশ,
আরে আর হতে পারলাম না।
আর এই যে আমাদের hero Hero.
as a hero. No.
তো অবশ্যই ফেসবুক পেজটি সবাই মমিন ভাই ঘুরে আসবেন আর আমাদের ভিডিওগুলো বেশি বেশি করে দেখবেন, আর দেখলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো আজকের মতো শেষ করছি, আর ঘুরে আসবো আবার নেক্সট ব্লকে।
আল্লাহ হাফেজ।